পশ্চিমবঙ্গে জমি কেনাবেচা নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে আপনারা জমি কোথাও কিনলে বা বিক্রি করলে আপনাদেরকে এই নতুন নিয়মগুলো জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কি নিয়ম রাজ্য সরকারের তরফ থেকে জারি করা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। জমি রেজিস্ট্রি প্রক্রিয়ায় সরকার একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এর ফলে নাগরিকদের জন্য এই প্রক্রিয়া আরও সহজ, স্বচ্ছ এবং ডিজিটাল হয়েছে। নিচে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যা আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, খালি জায়গা, দোকান বা ফ্ল্যাট, বাড়ি বা বাংলো যাই কেনা হোক না কেন, এই জিনিসের আইনত মান্যতা পেতে হলে রেজিস্ট্রেশন করা আবশ্যক বলে আমরা সকলে কিন্তু জানি। দেখুন, এখানে পরিষ্কারভাবে আরও কি বলেছে, জমির ক্রেতা ও বিক্রেতাকে নিজেদের সকল তথ্য আধার কার্ডের তথ্যের সঙ্গে মিলছে সেই রকমভাবেই কিন্তু দিতে হবে। অনলাইনের মাধ্যমে সকল কাজ করতে হবে। রেজিস্ট্রেশন অফিসে গিয়ে বায়োমেট্রিক কাজ অবশ্যই সারতে হবে। জমি রেজিস্ট্রি 10 দিনের মধ্যেই কিন্তু করতে হবে সকল রেজিস্ট্রারকে। আর কোনো রকমের গরমিল করলে হবে না ও সময় মতো কাজ না করলে জবাবদিহিও করা হতে পারে। একই সঙ্গে আরও কিছু নিয়ম পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পাল্টানো হয়েছে। দেখুন, এখানে কি বলেছে, জমি রেজিস্ট্রেশন করার সময় আধার ভিত্তিক পরিচয় যাচাই অর্থাৎ eKYC বাধ্যতামূলক করা হয়েছে। প্রতারণা ও জালিয়াতি রোধে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আধুনিক সফটওয়্যার ও ডিজিটাল ইকুইপমেন্টের ব্যবহার করে জমি রেজিস্ট্রি অফিসগুলোকে উন্নত করা হচ্ছে। দীর্ঘ লাইনের পরিবর্তে এখন অনলাইনে টোকেন বুকিংয়ের সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে। এখানে দেখুন আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স নিয়ম দিয়েছে, যেগুলো বলেছে এখন থেকে বেশিরভাগ রাজ্যেই অনলাইনেই জমি কিন্তু রেজিস্ট্রেশন করা সম্ভব। 2 নম্বর বলেছে, বাংলার ভূমি বা নথিকরণ বা সংশ্লিষ্ট রাজ্যের পোর্টাল ব্যবহার করে আপনি আবেদন করতে পারবেন। দেখুন, এখানে 3 নম্বর বলেছে, সময় খরচ ও দালালের নির্ভরতা কিন্তু এবার অনেকটাই কমে যাবে এই অনলাইন জমি কেনাবেচার মাধ্যমে। পাশাপাশি 4 নম্বর বলেছে, কিছু রাজ্যে জমি কেনাবেচার স্ট্যাম্প ডিউটি কমানো হয়েছে। এখানে 5 নম্বরে বলেছে, মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত ছাড় দেওয়া হচ্ছে। 6 নম্বরে বলেছে, রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে বর্তমান মার্কেট ভ্যালুর ওপর ভিত্তি করে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, এবার জমি রেজিস্ট্রি করাতে, অর্থাৎ যখন আপনারা একটি জমি কিনবেন বা সেটি দোকানের জন্যই কিনুন না কেন বা কোনো ফ্ল্যাট কিনুন, যেটাই আপনারা কিনবেন, সেখানে কিন্তু আপনাদের যে জমি সেটা কিন্তু রেজিস্ট্রেশন করাতে হয়। রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আপনার eKYC অবশ্যই বাধ্যতামূলক, অর্থাৎ eKYCর মাধ্যমে অবশ্যই আপনাদের করিয়ে নিতে হবে। পাশাপাশি এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বলে দিয়েছে, যখন জমি রেজিস্ট্রেশন করাবেন তখন 10 দিনের মধ্যেই কিন্তু সকল রেজিস্ট্রারকে সমস্ত কিছু কাজ করিয়ে নিতে হবে। কোনো রকম যদি আপনারা গরমিল করেন তাহলে কিন্তু আপনাদেরকে জবাবদিহি দিতে হবে রাজ্য সরকারকে। তো বুঝতেই পারলেন এখন কড়াকড়ি নিয়ম করা হয়েছে। অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছতা বাড়বে, জালিয়াতি রুখবে, দালালের চক্করে কিন্তু আর আপনাদেরকে পড়তে হবে না। তো রাজ্য সরকারের এই নিয়মটি আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।